Hello guys, welcome to my channel Srija's Creation, welcome to my video. তো অনেক দিন পর আর কি ভিডিও নিয়ে আসলাম, প্রায় দু তিন দিন পর ভিডিও নিয়ে আসলাম। অ্যাকচুয়ালি কি তোমাদেরকে মানে তার আগে বলি, আমার মনটা একটু খারাপ, মনটা ভালো নেই, সেই জন্য ভিডিওটা দেওয়া হয়নি, ভিডিওগুলো করা হয়নি। তো আজকে হলো নয় তারিখ জানুয়ারি মাসের। তো আমি আজকে তোমাদের সাথে কিছু কথা শেয়ার করব, যেটা হচ্ছে কি না, তোমাদেরকে আজ দুদিন আগে প্রায় প্রায় এক সপ্তাহ আগে আর কি একটা ভিডিওতে বলেছিলাম একটা গুড নিউজ আসছে। তো গুড নিউজটা কি সেটা আমি তোমাদেরকে বলিনি, বলেছিলাম পরে গুড নিউজটা হোক তারপরে আমি জানাবো। কিন্তু যাই হোক, আমি ওইটা ওইটুকু ভিডিও শেয়ার করার পর আমার হাজব্যান্ড যখন ভিডিওটা দেখে তখন আমাকে বলেছিল তুমি এখনই কেন বলছো, তো কেন গুড নিউজের কথাটা মেনশন করছি সেটাই কেন আগে আমি তোমাদেরকে মেনশন করছি, সেটা বারণ করেছিল যে এত সব কিছুতে এত লাফাঝাপি করা উচিত না। তো অ্যাকচুয়ালি না, আমি না এখন সেটা বুঝতে পারছি, কোনো কিছু নিয়ে না এত লাফাঝাপি করা উচিত না। আমি দাঁড়াও বাবা, কথা বলে নি। তো অ্যাকচুয়ালি এত লাফাঝাপি করে ফেলেছি যে গুড নিউজটা আমার ফুলফিল হলোই না। তো ভালোই হয়েছে একদিকে তোমাদের সাথে মেনশন করিনি গুড নিউজটা ঠিক কী। তো এখন ওই জন্য একটু মন খারাপ রয়েছে, জানি না কবে গুড নিউজটা আমি তোমাদেরকে দিতে পারবো। চলো টাটা। তো যাই হোক, গুড নিউজটা তোমাদেরকে বললাম না, অ্যাকচুয়ালি ফুলফিল হবে না, বেকার বলে আর কি হবে। তো যাই হোক, একদিন তো নিশ্চয়ই হবে, চেষ্টা করবো যেন খুব তাড়াতাড়ি আমার মানে আমার জন্য গুড নিউজটা আমি দিতে পারি, তোমাদেরকে খুব শিগগিরই যেন গুড নিউজটা দিতে পারি। আর কি বলবো বলো, আমি না যখনই কোনো কিছু নিয়ে ভাবি মানে আজকে আমি এটা করবো, আজকে আমি সেটা করবো, আমার কোনো গুড মানে আমার জন্য তো এটা গুড নিউজ, আমি কি করছি না করছি কার জন্য কী হলো সেটা তো আমি জানি না, কিন্তু আমার জন্য এটা অনেকটাই ভালো খবর। না আমি ভালো খবরগুলো মানে নিজের স্বপ্নগুলো পূরণ করতেই পারি না, কোনোভাবেই পূরণ করতে পারি না। আমি অনেক ইচ্ছে ছিল আমি একটু পড়াশোনা করব, অনেক কিছু করব, ভালো লাইনে যাওয়ার ইচ্ছে ছিল, কিন্তু ওই যে আমাদের মাথার উপরে যিনি বসে আছেন তিনিই তো সব, তাই না? তিনি আগে থেকেই ঠিক করে রেখেছেন তোর দ্বারা কি হবে, তোর দ্বারা আদৌ কিছু হবে কি হবে না। চলো বেশি কথা বলবো না, তো চলো টাটা, একটু পরে অন্য ভিডিও দেবো, তখন দেখো অবশ্যই। আর অবশ্যই একটু ফলো করে দিলে অবশ্যই আমার অনেক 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 ভালো লাগবে। টাটা।